দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে গ্রামে চলে আসলাম। এসে ইফতারের আগে একটু নদীর পাড়ে এসে বসলাম। বসতেই কিছুক্ষণ পরে দেখলাম কিছু কোরআনের পাখি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারতেছেন কোরআনের কোন পাখিদের কথা আমি বলছি। তো দেখতে পারতেছেন কিছু মাদ্রাসার ছাত্ররা এই পথ ধরে হেঁটে যাচ্ছে। বিষয়টা দেখে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি ফোনটা বের করে ক্যামেরাটা অন করলাম, ভিডিও করতেছিলাম। তো তার আগে বলি, আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নদী ছোট মতো আমাদের গ্রামে। যখন বর্ষাকাল হয় তখন কিন্তু এই নদীটাতে কিন্তু প্রচুর পানি হয়। তখন এই আমি যে এক পারে আছি আর ওই যে এক পার দেখতে পারতেছেন যে ছাত্রগুলা ওই পারে গিয়ে ওঠার জন্য যাচ্ছে জমি দিয়ে, জমির আল দিয়ে। তো বিষয়টা হচ্ছে, আমি এখানে যখন এসে বসলাম তখন কিন্তু ইফতারের কিন্তু আরো আধা ঘন্টা বাকি আছে। তো আধা ঘন্টা আগে এই মাদ্রাসার ছেলেগুলো এদিক দিয়ে যাচ্ছিল। তো আমি বসে বসে দেখছিলাম আর তাদেরকে ভিডিও করতেছিলাম, কারণ বিষয়টা এতটাই আমার কাছে ভালো লাগতেছিল যে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই বাচ্চাগুলোকে কেন আমি কোরআনের পাখি বলছি তার একটা কারণ আছে। কারণ ইসলামের দৃষ্টিতে কিন্তু এই মাদ্রাসার বাচ্চাদেরকে কিন্তু কোরআনের পাখি বলা হয়। আর এই কোরআনের পাখি হতে গেলে কিন্তু কত পরিশ্রম আর কত মায়া ভালোবাসা ত্যাগ করে কিন্তু এই পড়াশোনা করতে হয়। দেখেন এখন ইফতারের এখনো 30 মিনিট বাকি আছে। সব কিছু কিন্তু মায়া ভালোবাসা ছেড়ে কিন্তু তারা কিন্তু মাদ্রাসার উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছে। ধরেন বাড়ি থেকে বের হওয়াটা যে এত কষ্ট, আর বাবা মাকে রেখে মাদ্রাসায় যাচ্ছে, বাবা মা ভাই বোন সবাইকে কিন্তু রেখে কিন্তু এই দূর দূরান্ত যে যেখানেই পড়াশোনা করুক মাদ্রাসায়, সেখানে কিন্তু গিয়ে কিন্তু থাকতে হয়। তো ইফতারের সময় হয়ে গেছে, তো আমি চলে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখলাম এখানে কিছু পেঁপের গাছ, পেঁপের গাছে অনেক সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে। কারণ গ্রামে এগুলো খুবই আনকমন বিষয়, শহরে কিন্তু দেখা যায় না, এগুলো গ্রামে আসলে খুবই চোখে পড়ে। তো আমার কাছে দেখে বিষয়টা এটাও ভালো লাগলো। তো ভাবলাম এটাও একটু আপনাদেরকে দেখাই, কারণ বিলের মধ্যে এরকম পেঁপে গাছে, এই যে পেঁপে দেখতে পাচ্ছেন, এই পেঁপেটা কিন্তু পাকা। তো আমার নেওয়ার ইচ্ছা হয়েছিল কিন্তু তাও নিতে পারলাম না, কারণ এখন রমজান মাস, আর রমজান মাসে কারো জিনিসে হাত দেওয়া ঠিক না। শুধু রমজান মাসে না, যে কোনো মাসেই যে কোনো সময় অন্যের জিনিসে কিন্তু হাত দিতে নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।